আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক সালাম এবং শুভেচ্ছা। আগস্ট মাস চলছে, মোটামুটি বর্ষাকালের প্রায় শেষ দিকে, মাঝে মধ্যেই বর্ষা হচ্ছে। এই সময়টা আগাম বেগুন চাষ করার জন্য খুবই একটি ভালো সময়। বেগুনের বীজ যদি এখন আমরা বপন করি তাহলে অবশ্যই লাভবান হব। আমরা যদি এই আগস্ট মাসে বেগুনের বীজ বপন করি, সেপ্টেম্বর মাসে এগুলো চারায় পরিণত হবে এবং এই চারাগুলো রোপণ করলে আমরা অক্টোবর মাসের মাঝামাঝি বা শেষ সময়ে যে বেগুনের ফলন পাওয়া শুরু করব। এই অক্টোবর মাসের শেষ দিকে বাজারে বেগুনের দাম অনেক চড়া থাকে। এজন্য আমরা যদি বসত বাড়িতে নিজেরা খাওয়ার জন্য অল্প কিছু করে বেগুন চাষ করি, সেক্ষেত্রে আমাদের এই চড়া মূল্য দিয়ে আর বাজার থেকে বেগুন কিনে খেতে হবে না। আর যদি আমরা বাণিজ্যিকভাবে চাষ করতে চাই সেক্ষেত্রে আমরা অনেক বেশি লাভবান হব। এখন আসুন আমরা আলোচনা করি যে কিভাবে আমরা চাষ শুরু করব। শতক প্রতি পাঁচ থেকে সর্বোচ্চ সাত গ্রাম বা দশ গ্রাম পরিমাণ বেগুনের বীজ লাগবে, এর বেশি প্রয়োজন হবে না। আমাদের বেগুনের চারাগুলো তৈরি করার আগে যে বেড তৈরি করব, অর্থাৎ বেগুনের চারা হওয়ার আগে বীজ যখন আমরা করব তখন যে বেডটি তৈরি করব এবং চারা রোপণের সময় যদি আমরা আলাদা বেডে চারা রোপণ করি সেক্ষেত্রে সেই বেডটা রোপণ করতে হবে আমাদের। এক্ষেত্রে আমাদের কিছু সার প্রয়োগ করতে হবে। শতক প্রতি পনেরো থেকে বিশ কেজি পরিমাণ জৈব সার দিয়ে দিব আমরা, গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট বা অন্য যে কোনো জৈব সার। ইউরিয়া আমাদের দিতে হবে দুই থেকে আড়াইশো গ্রাম, টিএসপি দুই থেকে আড়াইশো গ্রাম এবং এমওপি বা পটাশ আড়াইশো থেকে তিনশো গ্রাম পরিমাণ। এই তিনটি গুরুত্বপূর্ণ সার। তার পাশাপাশি আমরা অল্প কিছু পরিমাণ দশ থেকে বিশ গ্রাম পরিমাণ বা বিশ পঁচিশ গ্রাম পরিমাণ বোরন বা দস্তা, এই দুটো সার বা একসাথেও দিতে পারি। আবার যখন আমরা বেগুন চারা তুলে লাগাবো, লাগানোর পরে যখন সেটা ফলন আসার আগ মুহূর্তে, অর্থাৎ যখন ফুল আসবে, ঠিক এরকম সময় এসে আমরা বেগুন গাছের চারপাশ দিয়ে, অর্থাৎ আমাদের বেগুন খেতে দেড় থেকে দুইশো গ্রাম পরিমাণ শতক প্রতি পটাশ সার দিয়ে দিব। সেক্ষেত্রে বেগুনের ফুলগুলো অনেক সুন্দর হবে, শক্তিশালী হবে, সহজে ফুল ঝরে পড়বে না এবং বেগুনের ভালো ফলন পাওয়া যাবে। একবার বেগুন তুলে ফেললে তারপরে আবার পরবর্তীতে যখন বেগুন আসবে তার আগে আমরা আরো একবার সার প্রয়োগ করব। সেক্ষেত্রে আমরা শতক প্রতি একশো থেকে দেড়শো গ্রাম পরিমাণ ইউরিয়া সার এবং সেই সঙ্গে একশো গ্রাম পরিমাণ এমওপি সার দিয়ে দিতে পারি এবং সঙ্গে সীমিত কিছু বোরন এবং জিঙ্ক। এইভাবে আমরা সার প্রয়োগ করলে আমাদের বেগুনের ফলন খুব ভালো আসবে। আরেকটি কথা খুব জরুরিভাবে আমি আগেও বলেছি, আবারও বলছি যে এই বেগুনের বীজ বপন করার পূর্বেই আমরা এটি শোধন করে নিব। সেই ক্ষেত্রে ক্রুজার নামে একটি কীটনাশক, যেটা প্রতি লিটার পানির জন্য এক গ্রাম করে এবং অটোস্টিন নামে একটি ছত্রাকনাশক, যেটি কার্বনডিজিম গ্রুপের, প্রতি লিটার পানিতে দুই গ্রাম করে একসাথে ভালো করে গুলিয়ে তারপরে আট থেকে দশ ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে বীজগুলো বপন করব। সেই ক্ষেত্রে এই চারা থাকা অবস্থায় অর্থাৎ প্রথম একটি মাস আশা করা যায় যে বিভিন্ন প্রকার পোকামাকড় এবং বিভিন্ন ভাইরাস বা ছত্রাক, ব্যাকটেরিয়া এই ধরনের আক্রমণ থেকে আমাদের গাছগুলো মুক্ত থাকবে। এবং পরবর্তী সময়ে আমরা দুই প্রকার কীটনাশক কমপক্ষে দুইটি গ্রুপের এবং কমপক্ষে দুইটি গ্রুপের ছত্রাকনাশক অল্টার করে করে ব্যবহার করব। অর্থাৎ এই সপ্তাহে যদি একটি ব্যবহার করি তাহলে দুই সপ্তাহ পরে যে আমি অন্য একটি ব্যবহার করব। এইভাবে ব্যবহার করতে হবে, তাহলে রোগ ব্যাধির আক্রমণ এবং পোকামাকড়ের আক্রমণ থেকে দূরে থাকা যাবে। আর যদি বেগুনে যেই কাটুই পোকার আক্রমণ হয় মারাত্মকভাবে, সেই ক্ষেত্রে ফেরোমন ট্রাপ ব্যবহার করতে পারি আমরা। এখন এগুলো খুবই অ্যাভেলেবল, যে কোনো কীটনাশকের দোকানে আপনি এগুলো কিনতে পারবেন। এই ফেরোমন ট্রাপটা ব্যবহার করলে এই পোকার আক্রমণ থেকে মুক্তি পাওয়া যাবে। আর বাড়ি বেগুন এক, চার এগুলো খুব ভালো ফলন হয়, আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি অনেক হাইব্রিড ভালো ভালো বেগুন আছে, আপনারা সেগুলো ব্যবহার করতে পারেন। চারা লাগানোর সময় খেয়াল রাখবেন যেন প্রতিটি চারা থেকে চারার দূরত্ব অন্তত পক্ষে আঠারো থেকে বিশ ইঞ্চি পরিমাণে থাকে। চারাগুলো আমরা যখন লাগাবো আমরা কিন্তু খেতে বেড তৈরি করে নিব, অর্থাৎ উঁচু বেড থাকবে, আবার মাঝখানে নালা থাকবে, যে নালা দিয়ে পানি যেতে পারবে। অর্থাৎ বর্ষা যদি হয় সেক্ষেত্রে পানিটা ওখান থেকে বের হয়ে যাবে। আবার আমাদের যদি পানি সেচ দেওয়ার প্রয়োজন হয় আমরা নালার মাধ্যমে সহজেই পানি সেচ দিয়ে দিতে পারবো। এই বিষয়টি খেয়াল রাখতে হবে। আর এই যে সারি করব আমরা, একটা সারি থেকে আর একটা সারির দূরত্ব থাকতে হবে কমপক্ষে দুই ফুট, অর্থাৎ চব্বিশ ইঞ্চি। এইভাবে চারাগুলো রোপণ করলে সেক্ষেত্রে ফলন বেশি পাওয়া যাবে এবং এই বেগুন গাছের যেই ডালপালাগুলো পুরানো হয়ে যাবে, যে পাতাগুলো হলুদ হয়ে যাবে, এগুলো আমাদের টাইম টু টাইম কেটে ফেলতে হবে, প্রুনিং করে দিতে হবে। সেক্ষেত্রে নতুন শাখা প্রশাখা আসবে, তখন আরো বেশি বেশি ফল পাবো। আর একবার ফল তোলার পরে খুব ভালো করে আপনারা ডালগুলো ছাঁটাই করে দিবেন। বিশেষ করে যে ডালগুলোতে ফলন এসেছে সেই ডালগুলো কেটে ফেলবেন, নতুন ডাল থেকে এসে আবার অনেক বেশি পরিমাণে বেগুন হবে। তো এইভাবে যদি আমরা বেগুন চাষ করি এবং আগস্ট মাসে যদি আমরা বীজ বপন করি, আশা করা যাচ্ছে আমরা অনেক লাভবান হতে পারবো এবং নিজেরাও ভালো বেগুন নিজেরা চাষ করে খেতে পারবো। তো আজকের মতো এই পর্যন্তই। প্রিয় দর্শকবৃন্দ, যদি আপনাদের এ বিষয়ে আরো কিছু জানার থাকে তাহলে আমাকে ইনবক্সে কমেন্ট করবেন, অর্থাৎ কমেন্ট বক্সে কমেন্ট করলেই হবে। এছাড়াও যদি অন্যান্য কোনো বিষয়ে কোনো পরামর্শ বা সহযোগিতার প্রয়োজন হয় সেটিও কমেন্ট করবেন। আমি আগামী সময় অন্য ভিডিওতে সে বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।